হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। আজকে তোমাদের সামনে একটি নতুন ব্যাগের ব্লগ নিয়ে আসলাম। তোমরা তো জানোই আমি ব্যাগ তৈরি করি। তোমাদেরকে একটি আজকে নতুন ব্যাগ বানানো দেখাবো। সেটি হলো চালের বস্তা দিয়ে ছোট ব্যাগ তৈরি করা, বাজারে যাওয়ার। তারপরে চলে আসলাম আমি বস্তা ধুতে। দেখো আমি অনেকগুলো বস্তা ধুচ্ছি এখানে। এগুলো চালের বস্তাগুলো ছিল নোংরা, তার জন্য এখানে আমি একটা ছোট্ট রিং বসিয়ে এটার মধ্যে ছাপ দিয়ে বস্তাগুলো আগে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটার মধ্যে পাড়িয়ে পরিষ্কার করে হাত যেটুকু পেরেছি হাত দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে একটা আমি তার টাঙিয়েছিলাম, সেই তারের মধ্যে আমি বস্তাগুলো রেখেছি, জলটা পড়ে গেছে। তারপরে আমি চলে যাব বস্তাগুলো রোদ্রে দিতে। এই দেখো আমি রোদ্রে চলে এসেছি। এই বাঁশের মধ্যে সবগুলা বস্তা মেলে দিব এক এক করে। এই দেখো আমি বস্তাগুলো মেলে দিচ্ছি। অনেকগুলাই বস্তা আমার হাতে, ভারী। আর তারপর মাটিতেও ছিল, সেগুলোও মেলবো। এই দেখো ফাইনালি আমার বস্তাগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে মেলা। বলো তো পরে ভয়েস দেওয়ার কারণটা কি? যখন আমি কাজ করছিলাম না, আমার পাশে অনেক লোক ছিল, তার জন্য আমি পরে ভয়েস দিয়েছি। তারপরে বিকালবেলা দেখো আমি বস্তা নিতে আসছি, এসে দেখি সব বস্তা দেখো মাটির মধ্যে পড়ে আছে। এখন দেখো তো আমার কত কাজ বাড়িয়ে গেল। এখন এগুলো মাটির থেকে তুলতে লাগবে। তারপরে দেখো আমি বস্তাগুলো হাতে নিয়ে দেখছি ভিতরে জল আছে নাকি, ঝাড় ঝাড় দিয়ে দিয়ে তুলছি। দেখো সবগুলাই বস্তা পড়ে গেছে, উপরে মাত্র দুই একটা আছে, সব পড়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি করে তুলে নেব। বাপরে বাপ, একা একা তুলতে তুলতে ভালোও লাগছে না। এদিকে অনুষ্কাকে ডাকলাম, তারপর দেখো অনুষ্কাও আমার হাতে হাতে তুললো, দুজনে তুললাম। এই দেখো আমার বস্তা তোলা রেডি। এখন এই দেখো আমার বস্তা তোলা মোটামুটি হয়ে গেছে, আর নাই, এই যে তোলা শেষ। এখন আমি আর একটা কাজ করব, দেখো কি করি।
এই দেখো আমার বস্তা গোটানো হয়ে গেছে। এখন আমি আরেকটা কাজ করব, চলো দেখা যাক। আমি এখন আলুর চিপস তুলবো। আমি আলুর চিপসগুলো সকালবেলা দিয়েছিলাম, এই দেখো কত সুন্দর করে শুকিয়ে গেছে। এই যে দেখো। এই খাইস না রে।
আরে খাইতেছি।
না, তুলে দে, না খায়া।
আমি তুলেই
এগুলো আমি রাত্রেবেলা কেটে বালতির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালে সিদ্ধ করে তারপরে যে রোদ্রে মেলেছি। দেখো এক রোদ্রে মচমচে হয়ে গেছে। তো কালকে একটু রোদ্দুর লাগবে, কালকে দিলেই ঠিকঠাক হয়ে যাবে। তারপরে আমরা এগুলো খেতে পারবো। কি মজা! কি? আই দে।
আজকেও তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে আসছি। এই দেখতেই পাচ্ছ আমার কাছে একটা বস্তা আছে, একটা ছোট ব্যাগ বানাবো। ব্লগটা ব্লগ তাহলে চলো দেখা যাক আমি ব্যাগটা কিভাবে তৈরি করি। এই যে ব্যাগটার এই পাশটা মুড়ি দিয়ে নিব। মুড়ি তারপরে লাগাবো। সামনে ব্যাগগুলো শেয়ার করি, এটা কিন্তু ওই রকম হবে না, এটা হবে আলাদা একটু, এটা হবে ওগুলোর থেকে ছোট। এগুলো তোমরা বাজারেও নিয়ে যেতে পারবে হাতে করে। মুড়ি দেওয়া হয়ে গেছে, এখন আমি ফিতা লাগাবো। এই দেখো আমি কিন্তু এই রকম ফিতা লাগাবো। আমি এই ফিতাটা এত মোটাও না এত চিকন না, এই ফিতাটা লাগালে ব্যাগটা দেখতে ভালো লাগবে। এর থেকেও আমার কাছে মোটা ফিতা আছে, কিন্তু ওগুলা লাগাবো না। এগুলো হলো ছোট ব্যাগের জন্য, বড় ব্যাগের এইখানে দিই। সুতো শেষ, আমার নিচের সুতাটা শেষ হয়ে গেছিলো, তার জন্য সুতা লাগালাম। এই যে এখন আমি ওই পাশটা আমার ফিতা লাগানো হয়ে গেছে। এখন আমি এইভাবে এই জায়গাটা দিব। এই দেখো এইভাবে নিয়ে এটা রাখবো, তারপরে এই যে জায়গায় জিপ পড়বে।
এই ব্যাগটা কেমন হবে অবশ্যই বলবেন। আমি কিন্তু এইরকম ব্যাগ আর বানাইনি, আর একটা ব্যাগ ছিল, ওটা তোমাদের দাদাভাই বানিয়েছে। ওই ব্যাগটা আমি দেখলাম যে কিভাবে বানালো, ওই ব্যাগটা দেখলাম ভালো হয়েছে, তার জন্য বললাম যে আমি একটু চেষ্টা করি, ও আমার থেকে ভালো বানাতে পারে। ওর কাছ থেকে শেখা আমার। এই দেখো, আমার ফিতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাতে পট্টি লাগাবো। এটা নিয়ে মেয়ে বলো, পুরুষ বলো, সবাই কিন্তু এই ব্যাগটা নিয়ে বাজার করতে পারবে, লেডিস লেটাস সবাই। আমাদের বাড়ি আছে এটা। এই দেখো, এই কোনাগুলো কিন্তু ওই ব্যাগগুলোর মতো সেম কাটতে লাগবে, কিন্তু ওটা হলো বড় আর এই ব্যাগটা হবে ছোট। এটাই। এখন আমি পট্টি লাগাবো। পট্টিগুলো কই? এই দেখো, এটা ভাঁজ করব, ভাঁজ করে এই যে এই কোনাটা কাটবো। এই কোনাটা কাটার কারণ হলো, মানে যদি না কাটো অনেক সময় ছোট বড় হয়ে যায়, তার জন্য এটা কাটলে এই যে এইখানে আর এইখানে সমান করে বসিয়ে দিলে ব্যাগটা ভালো হবে, দেখতে সুন্দর হবে, কোনাগুলো ভালো লাগবে দেখতে। আমি সব বড় পট্টি লাগাই তো, তার জন্য এই পট্টিটা লাগাচ্ছি। আর কেমন লাগছে? তো এই বন্ধুরা, এখানে তোমাদেরকে আরেকটা জিনিস শিখাই। আমি বড় ব্যাগগুলা কিন্তু এভাবে মুড়ি দিয়ে বানাই, কিন্তু এটা এভাবে মুড়ি দেবো না, এটা একদম ডাইরেক্ট সোজা করে সেলাই করব। কিন্তু এটাও অসুবিধা হয় যে সমান করতে। আমার কাছে ভাঁজ করে মুড়ি দিলে ভালো হয়, কিন্তু এটা ছোট ব্যাগ তো ওইভাবে ভালো লাগবে না, তার জন্য আমি এই যে ডাইরেক্ট সোজা করে বসিয়ে এই যে এভাবে সেলাই করব।
দেখা যাক ব্যাগটা কীরকম হয়, আমি তো পারি না, তাও চেষ্টা করছি, তোমরাও চেষ্টা করলে অবশ্যই পারবে। যারা যারা ব্যাগ বানাতে চাও অবশ্যই মেশিন কিনে চেষ্টা করো, অবশ্যই হবে। চেষ্টা করলে সব হয়, ঠিক না? ঠিক তো বন্ধুরা? চেষ্টা করলে সব হয়। যেই রকম আমি চেষ্টা করেছিলাম, আমার কাছে এখন কোনো ব্যাপার না। আমাকে একজন দিদি কমেন্ট করে বলছে যে, "দিদি, এটা কি জামা কাপড় করার সেলাই মেশিন সেলাই?" বলে। হ্যাঁ, অবশ্যই। এটা শুধু তোমাদের সুইটা মোটা আর এই জায়গাটা একটু চেঞ্জ করলে এটা দিয়ে তুমি ব্যাগ বানাতেও পারবে, এটা দিয়ে জামা কাপড় যা সেলাই করবে সব কিছু করতে পারবে। আমি প্রথমে এনেছিলাম যে, তখন আমি জামা কাপড় সেলাই করার জন্য ছিল, তারপরে আমি এটা চেঞ্জ করেছি, তারপর আমি এটাতে ব্যাগ তৈরি করি। আরেকজন বলেছে এগুলো কি সুতা? দেখো, এগুলা কিন্তু রক সুতা। এগুলা একটা বড় রিল এনেছিলাম, এটা দিয়ে এখনও ব্যাগ বানাচ্ছি। একটা রিল অনেক দিন। দেখাও রিলটা। এই দেখো, আমার এক পাশে রেডি, এই যে হয়ে গেছে। এখন আরেক পাশ বাকি আছে, এখন এটা করব। আর যাদের যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা যারা এখনও জয়েন্ট হওনি, তারা জয়েন্ট হয়ে যাও। আমার অনেক দিদি ভাই, দাদা ভাই, অনেকেরই ভিডিও ভালো লাগে, তার জন্য ওদের জন্য চেষ্টা করি প্রতিদিন ব্লগ দেওয়ার জন্য, কিন্তু প্রতিদিন হয় না। আমার বাড়িতে জানোই তো প্রচণ্ড কাজ, কৃষি বাড়িতে কাজ থাকে, তার জন্য আমি পারি না। তাও চেষ্টা করি সব কাজ শেষ করে ব্লগ দেওয়ার জন্য। কিন্তু তোমরা কিন্তু রাগ করবে না, আমি কিন্তু প্রতিদিন দিতে পারবো না, যদিও দুই একদিন পরে পরে দিব, তোমরা এটা ম্যানেজ করে নিবে, ঠিক আছে?
একজন দিদি আবার এটাও জিজ্ঞাসা করছে যে, "দিদি, তোমার ব্যাগগুলা কি বাড়িতে বিক্রি করো না বাজারে নিয়ে, না কেউ নিয়ে যায়?" না, আমার এগুলো আমার বাড়িতে বিক্রি হয়। আগে বাজারে দিয়ে আসতাম, কিন্তু এখন দিয়ে আসতে লাগে না। সবাই জানে আমি বাড়িতে ব্যাগ বানাই, সবাই বাড়ি থেকে নিয়ে যায়। আমার এদিকে সবজি চাষ অনেক হয়, টমেটো হয়, বেগুন হয়, সিম, মটরশুঁটি। তার জন্য আমার ব্যাগ আর বাজারে নিতে লাগে না, আমার ব্যাগ বাড়িতেই বিক্রি হয়। আমি প্রতিদিন ব্যাগ বানাতে পারি না দেখে এত টাকা ইনকাম করতে পারি না, তাও আমার হাত খরচা হয়ে যায়। আর যাদের বাড়িতে কাজ নাই, তারা অনেক টাকা করে ইনকাম করতে পারবে। এই দেখো, তোমাদের বাজার করার ব্যাগ, তোমরা আমার কাছ থেকে নিয়ে বাজার করতে পারবে। আর এই পাশে দেখো, এটা তোমাদের দাদা ভাই বানিয়েছে, এটা আমি বানিয়েছি। বলো তো কোনটা ভালো হয়েছে? অবশ্যই কিন্তু বলবে, আমারটা না তোমার দাদা ভাইয়েরটা। ভালো করে দেখাই। এটা দিয়ে আমরা এখন বাজার করি। আর এইটা যদি কেউ নিতে চাও, তাহলে তোমরাও কিন্তু বাজার করতে পারবে। এগুলো বলো তো কি, একটা বস্তা দিয়ে এগুলো কিন্তু দুটা ব্যাগ বানানো যায়। ওগুলা বড়গুলো একটা বস্তা দিয়ে একটা ব্যাগই হয়। দেখো কেমন হয়েছে। ভাবছি যে এখনই বাজারে যাব, বাজার করতে।